প্রিয় ভাইরা আমার, আমরা ইসলামের সেই শুভলগ্ন থেকে আমরা দেখে আসছি ইসলাম বিজয়ে যারা সব থেকে বেশি ভূমিকা পালন করেছেন তারা হলো যুবক। আমি যদি সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ফিরে যাই তাহলে দেখতে পাবো সেখানে আম্মারকে, আমি দেখতে পাবো সেখানে বিলালকে, আমি দেখতে পাবো সেখানে খাব্বাবকে, আমি দেখতে পাবো সেখানে খুবাইবকে। কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজও বাংলায় আজকের আমরা দেখতে পাচ্ছি সেই সমস্ত যুবকরা আজকের আলো পেলে যেমন বিভিন্ন পোকাগুলো সেদিকে ধাবিত হয়, আজকের ইসলামের এই আলোর দিকে আমার সেই যুবক ভাইরা এবং ছাত্র ভাইরা কেমন যেন কিলবিল করে আজকের সেখানে জড়ো হচ্ছে। কথা ঠিক কিনা? সুতরাং আগামী দিনে এই দেশের ভবিষ্যৎ এই ছাত্র এবং যুবকেরাই। সুতরাং আমি তাদেরকে বলতে চাই, আজকের আমার বাংলাদেশের যে চরিত্রটুকু নষ্ট হয়েছে, আমার বাংলাদেশের ছেলে মেয়েদের যে অবক্ষয়টুকু হয়েছে, তা শুধুমাত্র আমাদের এই যুব সমাজের কিছু ছেলে মেয়ের দ্বারা এগুলো সংগঠিত হয়েছে। কথা ঠিক কিনা? কারণ কি, এই দেশে আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র ভারত, এই ভারত থেকে অবলিত ভাবে এই দেশে যে মাদক পাচার করা হচ্ছে, এই মাদকের সেবনকারী হিসেবে আমাদের বাংলাদেশে তারা একটা মার্কেট করে নিয়েছে। কথা ঠিক কিনা? সুতরাং তাদেরকে যদি আমরা এই মাদক আসক্তি থেকে আমরা ফিরাতে চাই, তাদের থেকে যদি আমরা ভবিষ্যতে কিছু আশা করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে তাদেরকে এই পথে ফিরিয়ে আনতে হবে। আমি আজকের এই যুব সমাজ এবং ছাত্র সমাজকে আমি সেই দায়িত্বটুকু দিতে চাই যে আমরা প্রত্যেকটা যুবকের কাছে যে আমরা তাদেরকে বুঝিয়ে আমরা তাদেরকে সঠিক এবং আলোর পথে ফিরিয়ে আনবো। পারবো তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, আমি যুবকদের গার্জিয়ানকে বলতে চাই, আপনার একটা সন্তান আপনার একটা সম্পদ, কথা ঠিক কিনা? আগামী দিন আপনি ক্রমান্বয়ে বৃদ্ধ হয়ে যাবেন, কিন্তু সেদিন আপনার মাথার উপর যে ছাতাটা ধরবে সে হচ্ছে আপনার এই কষ্টে অর্জিত সন্তানটা। কিন্তু সে যদি আজকে বিপদগামী হয়, তাহলে সেদিন কিন্তু আপনার ছাতার বদলে আমরা দেখেছি আজকের গাঁজা কিনা টাকার জন্য, মদ কিনা টাকার জন্য পিতাকে খুন করেছে, মাতাকে খুন করেছে, এমন একটি পরিণতি আপনার আমার জীবনে আসতে পারে।
সুতরাং আমরা সাবধান হয়ে যাব এবং আমাদের ছেলে মেয়েকে আমরা এই সমস্ত যুবকদের কাছে আমরা ফিরিয়ে দেব, যে সমস্ত যুবকেরা কখনো নেশার দিকে ধাবিত হয় না, কোনো অন্যায় কাজে ধাবিত হয় না, কোনো বেফায়েশ কথাবার্তা তাদের মুখ থেকে বার হয় না। যখন তারা মসজিদ থেকে হায়ালাস সালাহ হায়ালাল ফালাহ শব্দ শুনে তখন তীরের মতো তারা মসজিদে ছুটে যায়। আমরা ওদের কাছে তাদেরকে তুলে দেব। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, আজকের এই যুবকরাই হচ্ছে আমাদের কান্ডারি। তারা একটা স্লোগান দিয়েছিল, ওয়ান জাস্টিস। মনে আছে আপনাদের? এই ওয়ান জাস্টিসের পরেই কিন্তু আমাদের 2024 সালের 5ই আগস্ট সৃষ্টি হয়েছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে আজও সেই ওয়ান জাস্টিসের ফর্মুলায় যেতে আমাদের কেমন যেন আবারও আর একটা যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি নিতে হচ্ছে। প্রিয় ভাইরা আমার, এমনটি কথা ছিল না। আমরা আমাদের বন্ধু সংগঠনের সঙ্গে আমরা দীর্ঘ 17টি বছর এই পরিণতি আমরা ভোগ করেছিলাম। আমাদের জন্য সূর্যের আলো দেখা হারাম ছিল, কথা ঠিক কিনা? আমরা যেন এদেশে জন্মগ্রহণ করেও আমরা এদেশের তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে আমরা এখানে জীবনযাপন করেছি। জামাত শিবিরের নাম যদি শোনা হয়েছে, তাদেরকে ধরে নিয়ে তাদেরকে যদি খুন করা হয়, তাদেরকে যদি গুম করা হয়, কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না, এমন একটি ধারণা সকলের বিদ্যমান ছিল। প্রিয় ভাইয়েরা আমার, সেইখান থেকে আমাদের এই জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এমন একটি দেশ পেয়েছি যেখানে আমরা অবলীলায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আজকের দিনের কথা বলতে পারছি, কথা ঠিক কিনা? সুতরাং সেখানেও আজকেরও দেখছি সেই স্বৈরা শাসকের ভূমিকায় আমাদের এক ভাই বোনেরা আবার সেখানে আবার তাদেরই রূপ ধারণ করে সেখানে আমাদেরকে বাধা দান করছে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের মা বোনেরা তাবলিগে যাচ্ছে, দিনের দাওয়াতে যাচ্ছে, দিনের প্রসার প্রচারের কাজে যাচ্ছে, তখন তাদেরকে রাস্তায় ফেলে হেনস্থা করছে, তাদের করে হামলা করছে, তাদেরকে বাধাগ্রস্ত করছে। এটা কিন্তু শুভ লক্ষণ নয়। এটা আমরা বুঝতে পারছি ওই বিগত দিনে ওই স্বৈরা শাসকের আরেকটা প্রেতাত্মা যেন আমাদের মাথার পরে চেপে বসতে যাচ্ছে। সুতরাং আমাদেরকে যদি এই প্রেতাত্মাদের থেকে আমাদেরকে রক্ষা পেতে হয়, তাহলেই আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। প্রিয় ভাইরা আমার, যুগে যুগে আমরা অনেক শাসক দেখেছি, অনেকে অনেক কথা বলেছে যে মদিনার সনদে দেশ চলবে, আমরা এমনও কথা শুনেছি। কিন্তু আমরা পরবর্তী দেখেছি যে মদিনার সনদ তো দূরের কথা, ইবলিসের সনদ সেখানে ফেল করেছে, কথা ঠিক কিনা?
সুতরাং আমরা, আরেক ভাই আমাকে বলেছে, আমরা মওদুদীর ইসলাম চাই না, আমরা মদিনার ইসলাম চাই। কথা বুঝতে পেরেছেন? সেই দলের নেতা কর্মীরা আজকের বলছে, কি বলছে? কোরআন একটা জামাতের ভাওতাবাজি। নাউজুবিল্লাহ মিন জালিক। এ কথা আপনি শুনেছেন কেউ? আসেন এখানে সাক্ষী। প্রিয় ভাইরা আমার, কেউ বলছে যে কাবাঘর দেখতে যাওয়ার দরকার নাই, আমাকে অমুক নেতার বাড়ি দেখলে ওই সওয়াব হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় ভাইরা আমার, কেউ কেউ বলছেন জান্নাতে যাওয়ার জন্য অমুক নেতার নাম দিলে সে জান্নাতি হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের ঘাড়ে দোষ চাপিয়ে তারা বলে জামাত ইসলাম নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। আপনারা শুনেছেন? প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী জান্নাতে যাওয়ার জন্য মানুষের কাছে টিকিট বিক্রি করে না। বাংলাদেশ জামাত ইসলামী মানুষকে জান্নাতে যাওয়ার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখায়। সুতরাং প্রিয় ভাইরা আমার, আমরা জান্নাতের টিকিট বিক্রি করার জন্য আসি নাই। আল্লাহ পাক তার পক্ষ থেকে যে ওহী আমাদের কাছে প্রেরণ করেছে, এই ওহির কথা আমরা মানুষকে বলি। সুতরাং সেই ওহির মধ্যে নিহিত রয়েছে জান্নাতের পথ। প্রিয় ভাইরা আমার, আমরা যদি বলতাম আমাকে ওই নেতার নাম ধরে মানে জিকির করলে জান্নাতে যাওয়া যাবে, তাহলে সেটাই ছিল জান্নাতের টিকিট। আমরা কি এবং তো বলেছি? আমরা কোন নেতাকে উপর স্বীকার করেছি যে তোমার নেতা আমার নেতা নিজামি নিজামি? প্রিয় ভাইরা আমার, আমরা কি বলি? তোমার নেতা আমার নেতা। সেই বিশ্ব নেতার নামে আল্লাহ পাক স্বয়ং নিজে সার্টিফিকেট দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। প্রিয় ভাইরা আমার, আপনার আমার নেতা কয়জন? তিনি কে? সুতরাং তার দেখানো, তার অনুসরিত পথে আমরা চলতে রাজি আছি কিনা? সুতরাং তাতে যদি কেউ আমাদের জীবন কেড়ে নেয়, আমাদের কোনো আপত্তি আছে? প্রিয় ভাইরা আমার, আমাদেরকে চোখ রাঙ্গানি দেখাবেন না। আমরা চোখ রাঙ্গানির আতর ঘরে আমাদের জন্ম। কথা বুঝতে পেরেছেন? আমরা এদেশে ভেসে আসা কোনো টুপাশালা নয়, এদেশের নদীতে ভেসে আসা কোনো শ্যাওলা নয়।
এই দেশের মাটি মানুষ থেকে আমাদের সৃষ্টি, আমরা এই মাটি মানুষের পাশে চিরদিন থাকবো। তাতে তোমরা আমাদেরকে যতই ভয় দেখাও না কেন, ওতে আমাদের শক্তি বৃদ্ধি পায়, আমাদের রক্ত মাথা পা থেকে মাথায় যায়, কিন্তু আমরা সেটাকে নিয়ন্ত্রণ করে চলি। তার মানে আপনাদেরকে আমরা ভয় পাই না। আমরা ভয় পাই একজনকে, তিনি হচ্ছে কে? আমরা আল্লাহকে ভয় পাই। সুতরাং পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত আমরা করি না। প্রিয় ভাইরা আমার, আমাদের নেতৃবৃন্দদেরকে ওই জেলখানায় ফাঁসির মঞ্চে নেওয়ার আগে তার পরিবারকে ডেকে বলেছে, তোমরা এখনো সমঝোতা করো, তাহলে আমরা তাদের সঙ্গে তাদেরকে আর ফাঁসির রশিতে ঝুলাবো না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের নেতৃবৃন্দ কি তাদের সঙ্গে ছলে করেছে? তাদের সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছে? বরঞ্চ দেশে অনেক নেতাকে দেখেছি নাকে খত দিয়ে স্টাম্পের পরে স্বীকৃতি দিয়ে এদেশ থেকে চলে গেছে। প্রিয় ভাইরা আমার, আমরা আরেক দলকে দেখেছি খুবই দেশপ্রেমিক তারা, কিন্তু তারা এদেশ থেকে যে ভারতে বসে আবার পরিকল্পনার চক আঁকতেছে কি করে বাংলাদেশে যাবে। উনি বলেছেন যে টুপ করে বাংলাদেশে কবে তিনি ঢুকে পড়বেন। অত সস্তা নয়, এদেশে 18 কোটি মানুষের রক্তের পর দিয়ে তোমাকে আসতে হবে, তুমি বেরিয়ে আসতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই। আমাদের বোন, আমাদের হিন্দু ভাই বোন, এদেরকে অনেক কিছু বলা হচ্ছে। আমার কাছে প্রশ্ন আসছে, একটু আগে মাগরিবের পর, আসরের নামাজের পর ওই আকড়া গ্রামের এক মামা আমার ছিল, এই সুন্দর মহলে যখন থাকতাম তখন তাকে মামা বলে ডাকতাম। সে বলছে, মামা তোমরা কি আমাকে ভারতে পাঠায় দেবা? আমি বলছি কেন? তা বলছে যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে এদেশের হিন্দু নাকি ভারতে চলে যেতে হবে। সম্মানিত ভাইরা, 17টি বছর আপনারা আমাদের কোন চরিত্র দেখতে পান নাই। 5ই আগস্টের পরে আপনারা আমাকে চিনেছেন, 5ই আগস্টের পরে আমাদের চরিত্রকে আপনারা পরীক্ষা করেছেন। ইচ্ছা করলে এদেশে দুই একটা হিন্দুর বাড়ি জামাত ইসলামী দখল করতে পারত, এদেশে দুই একটা দোকান জামাত ইসলামী নেতা কর্মীরা দখল করতে পারত, কিন্তু কোন হিন্দু ভাই বলতে পারবেন যে জামাত ইসলামী কোন একটা ন্যূনতম কর্মী, কোন একটা সমর্থক কারো দোকান, বাড়ি, ঘর দখল করেছে? প্রিয় ভাইরা আমার, বরঞ্চ আপনাদের জামাত ইসলামীর নেতা কর্মীরা আপনাদের 24শে দুর্গাপূজা, 25শে দুর্গাপূজা সামনে দাঁড়িয়ে আপনাদের নিরাপত্তা দিয়ে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করার সুযোগ করে দিয়েছে। কথা ঠিক?
প্রিয় ভাইরা, শুধু তাই নয়, আমরা দাঁড়িয়ে থেকে পুলিশ প্রশাসনের মাধ্যমে ওই হাতিয়ায় এক নিগৃহীত পরিবারের ধান এবং ঘেরের মাছ আমরা তার ঘরে তুলে দিয়েছি। সুতরাং জামাত ইসলামী মানেই হলো মানুষের বন্ধু। আমাদের নেতা বলেছেন, আমাদের ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমির জামাত বলেছেন যে হিন্দুরা এদেশে কোনো সংখ্যালঘু নয়, তারা এদেশে কর খাজনা দিয়ে বাস করে। বাংলাদেশের অন্যান্য মানুষের যেমন অধিকার আছে, তাদের সেরকম অধিকার আছে। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী যদি কোনোদিন এদেশে ক্ষমতায় যায়, প্রথম শত্রু সম্পত্তি আইন দিয়ে এদেশ পরিচালনা শুরু করবে। যা আপনাদেরকে কোন সরকার শুধু মাথায় হাত বুলিয়েছে, একটিবার ক্ষমতায় দাও তোমাদের দাবি পূরণ করব, একটিবার ক্ষমতায় দাও একটু তোমাদের দাবি পূরণ করব। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা একটি একটি করে 54টি বছর দেখেছেন, আপনাদের শত্রু সম্পত্তি আইন এখনো নিষ্পত্তি হয়নি। কথা ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামের পরে আপনারা আস্থা রাখুন, ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যদি এই দেশে ওই পার্লামেন্টে আল কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে পারে, আগামী দিন সে যে সূর্য উঠবে ওই সূর্যের প্রথম আলোতে আপনাদের এই শত্রু সম্পত্তি আইনকে দেশে বাস্তবায়ন করা হবে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাই আমার, আমাদের সঙ্গে কি যুবক ভাই আছে না নেই? কোন হিন্দু মেয়ের হাত ধরে টেনেছে? আমরা বিগত স্বৈরাচার সরকারের আমলে দেখেছি এদেশে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন হয়েছে, এবং তারপরে 5ই আগস্টের পরে আমরা সেই ধর্ষণের সিরিয়াল দেখতে পাচ্ছি। ফেসবুক, ইউটিউব খুললে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত এই যুবক ছেলেরা আজকে আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করছে, ধর্ষণ করছে, তারা কেউ কিন্তু এই পর্যন্ত জামাত ইসলামের একজন সমর্থককেও সেখানে নাম বসাতে পারে না। সুতরাং আমাদেরকে যদি এই দেশ থেকে ধর্ষণের এই যে সংস্কৃতি চলছে, এটাকে যদি বন্ধ করতে হয়, অবশ্যই আমাদের আল কোরআনের শাসন ছাড়া কোনো বিকল্প নেই। প্রিয় ভাইরা আমার, আল কোরআনের শাসন কখনো কোনো মা বোনের ইজ্জতকে উন্নত করে ছাড়া, সম্মান করে ছাড়া সম্মানহানি করে না। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী একটা মানবতার সংগঠন। এই সংগঠনের কাছে হিন্দু যেমন মুসলিমও তেমন। কারণ কি বাজারে আপনারা বেচা কিনা করি, আপনারা যে মাছটি কেনেন হুবহু ওই মাছটি আমরা কিনে খাই। আপনারা যে তরকারি খান আমরা সেই তরকারি খাই। আপনারা বিবাহে দাওয়াত করেন আমরা যাই, আমরা বিবাহে দাওয়াত করি আমরা যাই, আপনারা আসেন। কিন্তু বিভেদটা কোথায়? জামাত ইসলাম কি এদেশে আকাশ থেকে উড়ে আসছে, না দেশে মাটি মানুষের কাছ থেকে এরা জন্মগ্রহণ করেছে? প্রিয় ভাইরা আমার, আমরা একই মা এবং একই পিতার সন্তান। কথা বুঝতে পেরেছেন? সেই হাবিল কাবিল থেকে আপনাদের আমাদের সম্পর্ক। সুতরাং এখানে বৈষম্য সৃষ্টি করার কোনো সুযোগ নেই। যে সমস্ত ভাইরা এখানে এসে নাটক করেন, আপনাদের নাটক এদেশে পরীক্ষিত। একদিকে আপনারা কথা বলেন এই হিন্দু ভাই বোনদের পক্ষে, আবার আর একদিকে তাদের ঘর ভেঙে তাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেন। সুতরাং এই দেশে আর হতে দেবো না ইনশাআল্লাহ। এদেশে একজন জিনাকারীর যে শাস্তি কোরআনে আছে, সেটাই আপনাদের প্রাপ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আরেকটি কথা বলতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী যদি এই দেশের ক্ষমতায় আসে, তাহলে আপনারাই সব থেকে বেশি নিরাপদে থাকবেন। একটা মায়ের কাছে তার শিশু যত ভালো থাকে, তার থেকেও বেশি ভালো থাকবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছিলাম। কারণ আমার ইসলাম কখনো কোনো ধর্মের পরে আঘাত করে না। আপনি আপনার ধর্ম থেকে, আপনি আপনার ধর্ম থেকে ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম থেকে আমি আমার ধর্ম পালন করব। কথা বুঝতে পেরেছেন? সুতরাং বৈষম্য সৃষ্টি করার কোনো সুযোগ নেই, আপনারা এই সুযোগটা দিবেন না, দয়া করে। প্রিয় ভাইরা, আপনাদেরকে সর্বশেষ ধন্যবাদ জানিয়ে কষ্ট করে এত পর্যন্ত আমাদের কাছে থাকার জন্য, আমাদের কথা শোনার জন্য আপনারা যে নির্বিঘ্ন করেছেন, কৃতজ্ঞ থাকবো। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।